কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। এই মানববন্ধন কর্মসূচিতে এ পর্যায়ে বক্তব্য রাখছেন।
দাঁড়িয়ে আজকে সংবাদকর্মীরা তাদের নিজ কর্মস্থল, নিজ কার্যক্রম ছেড়ে এই প্রশাসনে দাঁড়িয়েছে। আওয়ামী লীগ সরকারের সময় তিনি দেশের বাইরেও ছিলেন, তার পত্রিকাটিকে বন্ধ করে দেওয়া হয়েছিল এবং সে পত্রিকাটি পুনরায় আদালতের মাধ্যমে প্রকাশনা নিয়ে আবার চলছে। কিন্তু এই সরকারের সময়ও সে মেঘনা গ্রুপের চেয়ারম্যান তার উপর সহ চারজন সংবাদকর্মীর নামে মিথ্যা।
উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশের অন্যতম
মজলুম সাংবাদিক, সাহসী সাংবাদিক জনাব মাহমুদুর রহমানের উপর মেঘনা গ্রুপের দায়ের করা মামলার প্রত্যাহারের দাবিতে আজকের মানব।
রাজপথে নেমেছে। এই প্রতিবাদের অংশ হিসেবে এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
কথা গণমাধ্যমে প্রচার করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি। এবং আজকের যারা মানববন্ধন আজকে আয়োজন করেছেন, যারা অংশগ্রহণ করেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
তারা সাংবাদিকদেরকে বিগত সরকারের মতো অর্থ দিয়ে, বিভিন্ন লোভ লালসা দিয়ে, পদ পদবি দিয়ে তাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করার এটা কি টেস্ট কেস? আমরা কি এখনো দাঁড়িয়ে থাকবো, ঘুমিয়ে থাকবো? অবশ্যই না। যে ফ্যাসিস্ট সরকারের সময় মিডিয়া জগৎকে দলীয়করণ করা হয়েছিল, তার মধ্য থেকে উঠে আসা একজন নক্ষত্র মাহমুদুর রহমানকে মামলা দিয়ে সাংবাদিক সমাজকে জানান দিয়েছে আর ঘুমিয়ে থাকার সময় নেই। আমরা এই অন্যায় মামলা, এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। একই সাথে সারা দেশে বিভিন্ন ভাবে সাংবাদিক নির্যাতনের সেখানে অভিযোগ না দিয়ে সে বিচার বিভাগকে তার অর্থ দিয়ে সে কাজে লাগাতে চায়। ভোলা।
আমরা সাংবাদিকরা একজন প্রকৃত সংবাদ কর্মী, মুসলিম সংবাদকর্মী, সম্পাদক, প্রকাশক জনাব মাহমুদুর রহমানের পক্ষে দাঁড়িয়েছি এবং ফ্যাসিস্ট সরকার ফ্যাসিস্ট সরকারের মদতপুষ্ট সেই মেঘনা গ্রুপের কথা বলতে চাই। আমার হাতে দেখছেন মোবাইল।